বন্ধুগণ, Ranaghat junction rail station Jalpaiguri road থেকে শিয়ালদহ হামসাফার উদ্বোধনী স্পেশাল ট্রেন দেখতেই পাচ্ছেন। রানাঘাট জংশন রেল স্টেশনে জলপাইগুড়ি রোড শিয়ালদহ হামসাফার উদ্বোধনী স্পেশাল ট্রেনকে অভ্যর্থনা জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত রানাঘাট জংশন রেল স্টেশন থেকে। বন্ধুগণ, Ranaghat junction rail station Jalpaiguri road থেকে শিয়ালদহ হামসাফার উদ্বোধনী স্পেশাল ট্রেন দেখতেই পাচ্ছেন রানাঘাট জংশন রেল স্টেশনে। রানাঘাট থেকে উত্তরবঙ্গ এবার একদম এক ট্রেনে দেখতেই পাচ্ছেন রানাঘাট জংশন রেল স্টেশনে ঢুকলো Sealdah Jalpaiguri road Humsafar express. 2 নম্বর প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছেন প্রবেশ করলো হামসাফার উদ্বোধনী স্পেশাল ট্রেন। এই রানাঘাট জংশন, যে রানাঘাট জংশন থেকে একসময় উত্তরবঙ্গের ট্রেন চলাচল করতো, বর্তমানে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে প্রথম ট্রেন আবারও কিন্তু রানাঘাট জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্মে। বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন রানাঘাট জংশন রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে Jalpaiguri road Sealdah Humsafar express ট্রেনের পুরো 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই হলো সেই রানাঘাট জংশন রেল স্টেশন, যেখান থেকে একদম উত্তরবঙ্গ আপনারা যেতে পারবেন ঠিক এই ট্রেনে করে। প্রচুর মানুষজন এসছেন রানাঘাট জংশন রেল স্টেশনে এবং সকলেই সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। এই হলো রানাঘাট জংশন রেল স্টেশন। বন্ধুগণ, রানাঘাট জংশন রেল স্টেশন থেকে একদম রানাঘাট জংশন রেল স্টেশনে জলপাইগুড়ি রোড শিয়ালদহ হামসাফার উদ্বোধনী স্পেশাল ট্রেনকে অভ্যর্থনা জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত রানাঘাট জংশন রেল স্টেশন থেকে।
Jalpaiguri road Sealdah Humsafar উদ্বোধনী স্পেশাল ট্রেন রানাঘাট জংশনে গ্র্যান্ড welcome দিয়ে তাকে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা করা হলো। দেখতে পাচ্ছেন এটি রানাঘাট জংশন রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। এখন এই মুহূর্তে ট্রেন নৈহাটির পথে রওনা দিল। এক সময় এই রানাঘাট জংশন হয়ে উত্তরবঙ্গের ট্রেন চলতো, আবারও কিন্তু সেই ট্রেন রানাঘাট জংশন রেল স্টেশনে এসে পৌঁছলো।
তো দেখতে পাচ্ছেন রানাঘাট জংশন রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম ছোট হওয়ার কারণে এই ট্রেনটি আবারও পুনরায় কিছুটা সামনের দিকে এগিয়ে দাঁড়ালো, কারণ পেছনের যে কোচগুলো রয়েছে সেই কোচের প্ল্যাটফর্ম দেওয়ার জন্য কিছুটা সামনের দিকে এগিয়ে নেওয়া হলো এবং এবার আর কিছুক্ষণের মধ্যে রানাঘাট জংশন রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দেবে।